পৌরাণিক উপাখ্যান। দেবী মাতা হিংলাজ কে? তার মাহাত্ম কী? হিংলাজ মাতা মন্দির হল পাকিস্তানের বালুচিস্তান প্রদেশের লাসবেলা জেলায় মাকরান উপকূলে হিংলাজ শহরে অবস্থিত একটি হিন্দু মন্দির। হিঙ্গল জাতীয় উদ্যানের মধ্যভাগে অবস্থিত এই মন্দিরটি হিংলাজ দেবী মন্দির, হিঙ্গুলা দেবী মন্দির ও নানি মন্দির নামেও পরিচিত। কিন্তু হিংলাজ মাতার আবির্ভাব কিভাবে হল, আজ জানাব সেই ইতিহাস। পুরাণে বর্ণিত তথ্যানুসারে দক্ষ রাজার যজ্ঞস্থলে শিবের প্রতি দক্ষের অপমান সহ্য করতে না পেরে সতী নিজের দেহ ত্যাগ করেন। এরপর শিব ক্রোধে যজ্ঞস্থল ধ্বংস করেন, যা দক্ষযজ্ঞ-নাশ নামে পরিচিত। এই ঘটনার পর শিব সতীর দেহ নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করলে বিষ্ণু সুদর্শন চক্রের মাধ্যমে সতীর দেহ ৫১ খণ্ডে বিভক্ত করেন। এই খণ্ডগুলো যেখানে পড়েছে সেখানেই পীঠস্থান গড়ে উঠেছে। হিংলাজ হিঙ্গুলা হল ৫১টি শক্তিপীঠের একটি, যেখানে সতীর ব্রহ্মরন্ধ্র, সতীর মস্তিষ্কের অংশ পড়েছিল বলে বিশ্বাস করা হয়। এই স্থানটি করাচি, পাকিস্তানের কাছে অবস্থিত এবং এটি বালুচিস্তান প্রদেশের হিংলাজ শহরে একটি গুহার মধ্যে একটি প্রাকৃতিক গ্যাস নির্গমনের স্থানে স্থাপিত একটি মন্দির। এই স্থানটিকে মরুতীর্থ হিংলাজ বলা হয় এবং এটি হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের কাছেই একটি পবিত্র তীর্থস্থান। হিংলাজ মাতাকে কোট্টরি বা কোট্টরি দেবীও বলা হয়। হিংলাজের ভৈরবকে ভীমলোচন বলা হয়, যা কচ্ছের কোটেশ্বরে অবস্থিত। দেশভাগ ও স্বাধীনতার পর পাকিস্তান সরকার ক্রমবর্ধমান ইসলামিক অবস্থান সত্ত্বেও হিংলাজ মন্দিরটি টিকে আছে এবং প্রকৃতপক্ষে স্থানীয় মুসলমানদের দ্বারা সম্মানিত, যারা এটিকে নানি কি মন্দির বলে। মুসলমানরা লাল বা জাফরান জামাকাপড়, ধূপ, মোমবাতি এবং সিরিনি নামক এক প্রকার মিষ্টি দেবতাকে অর্পণ করে। মুসলমানরা হিংলাজের মতো ধর্মীয় স্থানগুলিকে সুরক্ষিত করেছিল। হিঙ্গুলা মানে সিনাবার, অর্থাৎ মার্কিউরিক সালফাইড হল এক প্রকার ওষুধ। এটি প্রাচীন ভারতে সাপের কামড় এবং অন্যান্য বিষ নিরাময়ের জন্য ব্যবহৃত হতো এবং এখনও ওষুধটি ব্যবহৃত হয়। দেবী হিঙ্গুলার এমন ক্ষমতা আছে বলে বিশ্বাস করা হয় যা বিষ এবং অন্যান্য রোগ নিরাময় করতে পারে।